আগামী কয়েক ঘন্টার মধ্যেই বাংলায় প্রবেশ করতে চলেছে গভীর নিম্নচাপ, যার প্রভাবে আজ থেকেই বৃষ্টি শুরু হচ্ছে এবং এই বৃষ্টি আগামী 15 তারিখ পর্যন্ত চলতে পারে, এমনটাই জানাচ্ছে আবহাওয়া দপ্তর। সুপ্রিয় সুধী দর্শক, আজ 12ই সেপ্টেম্বর বৃহস্পতিবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের পক্ষ থেকে পাওয়া বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আবারও চলে এলাম। আসুন আপনাদের সরাসরি দেখাবার চেষ্টা করব যে বাংলায় নিম্নচাপের প্রভাবে কোন কোন দিনগুলিতে বৃষ্টি হবে, কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আজ বৃহস্পতিবার কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হতে পারে, কোথায় কেমন বৃষ্টি হবে, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনাদের জেলাতে আজকে আবহাওয়া কেমন রয়েছে লিখতে ভুলবেন না। তো প্রিয় দর্শক, এই মুহূর্তে বাংলায় একটি গভীর নিম্নচাপ এগিয়ে আসছে, যেটা হচ্ছে ঘূর্ণিঝড় ইয়াগি, যা দক্ষিণ চীন সাগরে তৈরি হয়েছিল। দক্ষিণ চীন সাগর থেকে ধীরে ধীরে সেটা পশ্চিম দিকে সরে এসে এই মুহূর্তে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ এবং সংলগ্ন পূর্ব ভারতের মিজোরাম, মণিপুর এই সমস্ত রাজ্যগুলিকে ইতিমধ্যেই প্রভাবিত করতে শুরু করেছে। দক্ষিণ চীন সাগর থেকে ঘূর্ণিঝড় ইয়াগি ঠিক এই পথ ধরে এই মুহূর্তে এসে এই অংশে অবস্থান করছে। বাংলাদেশের চট্টগ্রাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই অংশে এই নিম্নচাপ রূপে ঘূর্ণিঝড়টি অবস্থান করছে এবং প্রচণ্ড বৃষ্টি ঘটাচ্ছে। ঘূর্ণিঝড় ইয়াগি এই দীর্ঘ ভূভাগ পেরিয়ে আসার সময় কিছুটা দুর্বল হলেও এই মুহূর্তে যেহেতু বঙ্গোপসাগরের অনেক নিকটে অবস্থান করছে, তার ফলে আবারও বঙ্গোপসাগর থেকে আর্দ্রতা কেন্দ্রীভূত করে বা আর্দ্রতাকে নিজের কাছে টেনে আরও শক্তি বাড়িয়ে এই মুহূর্তে কিন্তু আরও গভীর নিম্নচাপ রূপে এই মুহূর্তে সিস্টেমটি অবস্থান করছে। ফলে এই নিম্নচাপের ফলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা ক্রমাগত বাড়ছে এবং দমকা ঝোড়ো হাওয়া বাড়তে পারে আজ থেকে উপকূলবর্তী জেলাগুলিতে। একটু জুম করে দেখালে বুঝতে পারবেন এই মুহূর্তে এই সমস্ত এলাকাগুলিতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি এবং দমকা ঝোড়ো হাওয়া শুরু হয়েছে। বঙ্গোপসাগর থেকে ক্রমাগত ঠিক এইভাবে দেখতেই পাচ্ছেন যে আর্দ্রতাপূর্ণ বাতাসকে নিজের দিকে টানছে, এর ফলে এর যে ক্ষমতা সেটা কিন্তু ক্রমাগত বাড়তে থাকছে। এইভাবে কিন্তু একটা সার্কুলেশন তৈরি হচ্ছে ক্রমাগত এবং ধীরে ধীরে ঠিক এই পথ ধরে এগিয়ে যাবে নিম্নচাপ ঘূর্ণিঝড় ইয়াগির যে অবশিষ্ট অংশ সেটা। এর ফলে এর প্রভাবে আজ থেকেই মূলত বৃষ্টি শুরু হচ্ছে। কোন কোন এলাকায় বৃষ্টি হবে দেখাবো। আজকে বৃহস্পতিবার বৃষ্টি হবে চট্টগ্রাম বিভাগের খাগড়াছড়ি, চিটাগং, মহেশখালী, টেকনাফ এই সমস্ত এলাকা, বরিশাল বিভাগ এবং খুলনা বিভাগ, পশ্চিমবঙ্গের কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, মেদিনীপুর এই জেলাগুলিতে মূলত এই যে সিস্টেমটি আসছে এর প্রভাবে বৃষ্টি আজ থেকে শুরু হবে। এই সমস্ত জেলাগুলিতে মূলত ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বাকি জেলাগুলিতে বৃষ্টি হালকা থেকে মাঝারি পরিমাণে হওয়ার সম্ভাবনাই দেখা যাচ্ছে। আজকে বৃহস্পতিবার সকাল থেকে আপনাদের জানাবো কোথায় কেমন বৃষ্টিটা হতে পারে। আজকে বৃহস্পতিবার সকাল থেকে বৃষ্টি হবে চট্টগ্রাম বিভাগ, বাংলাদেশের বরিশাল, খুলনা, পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এদিকে কলকাতা, চন্দ্রনগর, আরামবাগ, কোলাঘাট, খড়গপুর, দীঘা, কাঁথি, হলদিয়া, নামখানা, ফ্রেজারগঞ্জ, জয়নগর, বারুইপুর, গোসাবা, উলুবেড়িয়া, কোলাঘাট এই এলাকাতে আজকে সকাল থেকে বৃষ্টি লক্ষ্য করা যাবে এমনটাই দেখা যাচ্ছে। এই মুহূর্তে আজকে সকালের কথা বলতে গেলে বৃহস্পতিবার 12 তারিখ এই মুহূর্তে ঘূর্ণিঝড় ইয়াগি অবস্থান করছে মায়ানমারের একেবারে সীমান্তবর্তী এলাকা, মায়ানমার এবং ভারতের যে সীমান্তবর্তী এলাকা, পাশাপাশি বাংলাদেশের চট্টগ্রাম বিভাগ লাগোয়া যে মায়ানমার অংশ রয়েছে সেখানেই এই সিস্টেমটি দেখুন অবস্থান করছে। এটা আজকে দুপুরের দিকে প্রবেশ করবে, ঠিক এইভাবে ত্রিপুরাতে প্রবেশ করবে, তারপর বাংলাদেশের ঢাকাসহ চট্টগ্রাম, বরিশাল এই অংশে কিন্তু যথেষ্ট প্রভাব দেখাবে। আজকে দুপুরের দিক থেকে আবহাওয়াতে খানিকটা পরিবর্তন ঘটবে। দুপুরের পর থেকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে পশ্চিমের জেলাগুলিতেও বৃষ্টি দেখা যাবে। বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমান জেলাতেও এবং নদিয়া জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। তবে উত্তরবঙ্গের জেলাগুলিতে আজকে খুব একটা বৃষ্টি দেখা যাচ্ছে না। আজকে সন্ধ্যার দিকেও বৃষ্টি রয়েছে, বিকেল থেকে সন্ধ্যার মধ্যে বৃষ্টি কিছুটা হতে পারে। বাংলাদেশের ক্ষেত্রে রাজশাহী এবং সংলগ্ন পশ্চিমবঙ্গের মালদা, মুর্শিদাবাদ, নদিয়া জেলাতে কিছুটা বৃষ্টি আজকে সন্ধ্যার দিকে হতে পারে। ঢাকাতে আজকে সন্ধ্যার দিকে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাচ্ছে। চট্টগ্রামেও সন্ধ্যার দিকে ভারী বৃষ্টি লক্ষ্য করা যাবে। আগামীকাল থেকে পশ্চিমবঙ্গে বৃষ্টির মাত্রা বাড়বে। আগামীকাল শুক্রবার দুই বাংলাতেই কার্যত দুর্যোগের আশঙ্কা রয়েছে। আগামীকাল 13 তারিখ সকাল থেকেই ভারী বৃষ্টি, সকাল থেকেই দেখুন কি ভয়ঙ্কর পরিস্থিতি। আগামীকাল শুক্রবার 13 তারিখ চট্টগ্রাম এবং বরিশালে দেখুন এই সিস্টেমটি আরও শক্তি বাড়িয়ে একটি সাইক্লোনের কাছাকাছি পৌঁছে যেতে পারে। ফলে ঘন্টায় সর্বোচ্চ 50 কিলোমিটার ঊর্ধ্বে বায়ুর গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে কোন কোন এলাকাতে দেখুন চট্টগ্রাম বিভাগ, তার সঙ্গে কোন কোন এলাকা রয়েছে চৌমুহানি, এদিকে ভোলা, বরিশাল, কাউখালী, মির্জাগঞ্জ, লালমোহন, বোরহানউদ্দিন, চরফ্যাশন, হাতিয়া এই এলাকাতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি, মহেশখালীতে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে ভারী বৃষ্টি হবে দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে। আগামীকালও আগামীকাল শুক্রবার 13 তারিখ মোটামুটি রাত্রের দিকে, সন্ধ্যা থেকে রাত্রের মধ্যে ঘূর্ণিঝড় ইয়াগি প্রবেশ করবে হচ্ছে পশ্চিমবঙ্গে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দেখা যাচ্ছে শুক্রবার নয়, শনিবার দিন, শুক্রবার ভোর থেকে শনিবার সকালের মধ্যে এই ঘূর্ণিঝড় ইয়াগি প্রবেশ করবে কোন দিকে দেখুন, বাংলাদেশের মেহেরপুর, রাজশাহী পেরিয়ে পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার কাটোয়া, নলহাটি, বীরভূম জেলার নলহাটি, সিউড়ি এই এলাকা দিয়ে প্রবেশ করবে। পরবর্তীতে পশ্চিম বর্ধমান হয়ে এটা আরও পশ্চিম দিকে সরে যাবে। অর্থাৎ এর যে গতিপথ সেটা কিন্তু রয়েছে দেখুন, ঠিক এই দিক থেকে আসছে, এইখান থেকে আসবে এইদিকে ঢাকা হয়ে রাজশাহী, পরবর্তীতে দেখা যাচ্ছে পশ্চিমবঙ্গের দুই বর্ধমান, নদিয়া হয়ে পশ্চিম বর্ধমান হয়ে এটা ঝাড়খণ্ডে প্রবেশ করার সম্ভাবনা রয়েছে। ফলে শনিবার দিন শুক্রবার রাত থেকেই বৃষ্টি শুরু হবে পশ্চিমবঙ্গের মালদাসহ দুই দিনাজপুর, তার সঙ্গে দক্ষিণবঙ্গের বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা। সবথেকে বেশি এফেক্ট পড়বে সেটা হচ্ছে এই বেলটাতে, দুই বর্ধমান জেলা, বীরভূম জেলা, মুর্শিদাবাদ জেলা, নদিয়া জেলা, ঠিক এই কয়েকটি জেলাতে সবথেকে বেশি প্রভাব পড়বে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হবে আগামী শুক্রবার রাত থেকে শনিবার সকালের মধ্যে। এছাড়াও বাকি জেলাগুলিতেও বৃষ্টি লক্ষ্য করা যাবে। বাঁকুড়া, পুরুলিয়াতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, পশ্চিম বর্ধমানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে, ঝাড়গ্রামে বৃষ্টি রয়েছে, কলকাতা, হাওড়া, হুগলিতে বৃষ্টি হবেই। তো বুঝতে পারছেন এই যে নিম্নচাপ আসছে, যেটা বাংলাদেশ থেকে পশ্চিমবঙ্গে ঢুকবে, তারপর সেটা ধীরে ধীরে বিহার হয়ে, ঝাড়খণ্ড হয়ে, বিহারে হয়ে সেটা আরও পশ্চিম দিকে এগিয়ে যাবে আগামী 15 তারিখ এই সময়ের মধ্যে। ফলে আগামী 15ই সেপ্টেম্বর পর্যন্ত বৃষ্টি লক্ষ্য করা যাবে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের বিভিন্ন জেলাতে বৃষ্টি চলবে। আগামী 15ই সেপ্টেম্বরও বৃষ্টি হবে বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মালদা, মুর্শিদাবাদ, নদিয়া, দুই বর্ধমান জেলাতে আগামী 15 তারিখ পর্যন্ত বৃষ্টি হবে। তবে আগামী 15 তারিখ বাংলাদেশের আবহাওয়া অনেকটা পরিষ্কার হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, যেটা হবে আগামী 15 তারিখ, সেটা পশ্চিমবঙ্গ এবং বিহার, ঝাড়খণ্ডে ভারী বৃষ্টি হতে পারে এই নিম্নচাপের প্রভাবে। আগামী 16 তারিখ কী অবস্থা দেখে নেব। আগামী 16 তারিখেও বৃষ্টি দেখা যাচ্ছে বিহার, ঝাড়খণ্ড এবং লাগোয়া পশ্চিমবঙ্গের কিছু কিছু এলাকায় বৃষ্টি হতে পারে। আগামী 17 তারিখ থেকে মূলত আকাশ পরিষ্কার হওয়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে নিম্নচাপটি দেখা যাচ্ছে দেখুন ভারতের উত্তর ভারতের দিকে এগিয়ে যাবে, এলাহাবাদ হয়ে, গোয়ালিয়র হয়ে, নিউ দিল্লি হয়ে এটা আরও পশ্চিম দিকে এগিয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। তো প্রিয় দর্শক, বুঝতে পারছেন আগামী কয়েকদিনে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে বাংলায় যে বৃষ্টির ঘাটতি তৈরি হয়েছে সেই ঘাটতি আবারও মিটে যাবে, পূরণ হবে এমনটাই সম্ভাবনা রয়েছে। এবং চাষিদের ক্ষেত্রে অবশ্যই সুখবর এবং বৃষ্টির যে ঘাটতি, চাষবাসে যে ব্যাপক ঘাটতি বা সমস্যা দেখা দিয়েছে তার হাত থেকে কিছুটা হলেও নিস্তার পাওয়া যাবে এই বৃষ্টি এই যে সিস্টেমটি আসছে নিম্নচাপ, এর ফলে বেশ খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হচ্ছে বাংলার বিভিন্ন জেলাতে। উত্তরবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গে এবার কিন্তু বৃষ্টির মাত্রা একটু বেশি থাকবে এমনটাই জানা যাচ্ছে। তো প্রিয় দর্শক, সব মিলিয়ে এই রয়েছে আগামী কয়েকটা দিনের আবহাওয়ার পরিস্থিতি। পরবর্তীতে আবহাওয়াতে পরিবর্তন ঘটলে অবশ্যই আপনাদের জানিয়ে দেব। তার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, কেননা আমরা প্রতিদিন আপনাদের জেলার আবহাওয়ার খবরগুলি প্রকাশিত করে থাকি আমাদের এই চ্যানেলে। তো আজকের মতো এইটুকুই। আপনাদের মূল্যবান সময় দিয়ে আমাদের এই ভিডিও বার্তা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।